এই খবরে আমরা নজর রাখবো, কিন্তু তার আগে দেখে নেবো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিধানসভার সামনে তিনি সাংবাদিকদের মুখোমুখি কি বলছেন।
বদল করানো হয়েছে। একজনের বিরুদ্ধেও টেন্থ শিডিউল কার্যকর করেননি মহামান্য Biman Banerjee মহোদয়। আমরা মুকুল রায়, বিশ্বজিৎ দাস, কৃষ্ণ কল্যাণী যাদের নামেই আদালতে গেছি, সেখানে বলা হয়েছে এরা BJP র এমএলএ, লিখিতভাবে স্পিকার বলেছেন সরকারি লয়ারের মাধ্যমে। তাই আমরা সংবিধানকে যেভাবে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখাচ্ছে এই শাসক দল, রাজ্য সরকার এবং বিশেষ করে Biman Banerjee, তার প্রতিবাদ জানালাম। দ্বিতীয়, আর্টিকেল ওয়ান এইটটি এইট অনুযায়ী গভর্নর হচ্ছে বিধায়কদের শপথ গ্রহণ করান। এখানে লোকসভা ভোটের সময় দুজন বাই ইলেকশনে জিতে আসেন, ভগবান গোলা থেকে রাফাত হোসেন, বরানগর থেকে সায়ন্তিকা ব্যানার্জি। এদেরকে পশ্চিমবঙ্গ BidhanSabha থেকে ফাইল পাঠানো হয় রাজভবনে যে কাউকে আপনি মনোনীত করুন, শপথ গ্রহণ করাতে হবে। রাজ্যপাল বলেন আমি নিজে করব, আপনি ওদের পাঠিয়ে দেন, ডেট দেন, টাইম দেন, ওরা যায় না। এর আগে আমার কাছে হারার পরে ভবানীপুরে ছাপ্পা মেরে জেতার পরে মমতা ব্যানার্জি রাজ্যপালের হাত দিয়ে বিধানসভায় শপথ নিয়েছিলেন, কিন্তু তিনি তার দুজন এমএলএ কে শপথ গ্রহণ করতে পাঠালেন না। রাজ্যপাল মহোদয় বিকল্প ব্যবস্থা হিসেবে ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জিকে দায়িত্ব দিলেন। সেই সিদ্ধান্ত ভায়োলেট করে অধ্যক্ষ Biman Banerjee আশিস ব্যানার্জিকে উপস্থিত রেখে নিজে শপথ বাক্য পাঠ করিয়ে আর্টিকেল ওয়ান এইটটি এইট এর ভায়োলেশন করেছেন, রাজ্যপালের অমর্যাদা করেছেন, সংবিধানের ভায়োলেশন করেছেন। এটা একটা বড় লিগ্যাল ব্যাটেল হবে, যার কনসিকুয়েন্স ফেস করতে হবে মাননীয় Biman Banerjee, বারুইপুর পশ্চিমের এমএলএ কাম মাননীয় অধ্যক্ষ, যার সব সময় বাম দিকের চোখ বন্ধ থাকে। আমরা বাবা সাহেবের সংবিধানের ভায়োলেশনের বিরুদ্ধে আজকে বিধানসভার ভিতরে ডেপুটেশন দিয়েছি, আর বিধানসভার লবি থেকে সাউথ গেট পর্যন্ত মিছিল করে এসে আমাদের বক্তব্য রাখলাম। আমরা এখন বারুইপুর যাব।
শাহজাহান জেলে বসে হুমকি দিচ্ছেন, এই অভিযোগে সিবিআই এর কাছে অভিযোগ দায়ের হয়েছে।
হ্যাঁ,
শাহজাহান জেলে বসে হুমকি দিচ্ছেন।
আমি অনেকবারই বলেছি, শাহজাহান সব রকমের মাংস খাচ্ছে জেলে বসে, শাহজাহান জেলে বসে সব করছে। তাকে মোবাইল ফোন দেওয়া হয়েছে, পশ্চিমবঙ্গ থেকে শাহজাহান, পার্থ, অনুব্রত, অনুব্রত তিহারে ছিল, কষ্টটা বুঝেছেন। বাকি সুদীপ ব্যানার্জি চার মাস ভুবনেশ্বরে ছিল, বুঝেছেন যন্ত্রণাটা কি। বাকি সব মামলা অন্য রাজ্যে সরানো উচিত, অন্য রাজ্যে না সরালে হবে না। আর আজকে BJP বিধায়ক দল অ্যাডজনমেন্ট মোশন এনেছিল ওবিসির নামে রাজ্যে যেভাবে চাকরি বন্ধ করে দেওয়া হয়েছে এবং ওবিসি তালিকা বাতিল বলে কাল রাজ্য সরকারের উকিল মাননীয় কপিল সিব্বাল হাইকোর্টে বলেছেন আমরা রিসার্ভে করব। রিসার্ভে অলরেডি দশ তারিখ থেকে ওরা করছে, আমাদের কাছে ডকুমেন্ট সব আছে, আমরা ক্লোজ নজর রেখেছি। তাই বর্তমান ওবিসি তালিকার যে জট তোষণের রাজনীতিতে মমতা ব্যানার্জি করেছেন তার খেসারত দিতে হচ্ছে পশ্চিম বাংলার দু কোটি শিক্ষিত বেকার যুবক যুবতীকে। তার প্রতিবাদ BJP আজকে করেছে। কোন চ্যানেল আপনি? ভারতবর্ষের তিনটে নাম, Bharat, India, Hindustan. Bharat, India, Hindustan. আমরা সবাই হিন্দুস্তানি, আমরা সবাই। আপনাদের জি চব্বিশ ঘন্টাকে নমস্কার। আমি প্রথম দিন থেকে বলেছি ভবানীপুরে মমতা ব্যানার্জিকে হারাবো। আর BJP র প্রার্থী সিলেকশন কোনো ইন্ডিভিজুয়াল করে না। আঠারোই জানুয়ারি বলেছিলেন, আপনিও করেছেন, টিভি নাইনও করেছেন, আর বাকিগুলোর নাম নাই বললাম। আপনারা আশি কুড়িতে আছেন ওই জন্য বললাম, বাকি তো কয়েকটা তো আছে চার চেপা সারাদিন, তাদের সম্পর্কে নাই বা বললাম। আপনাকে বলে রাখি, BJP র প্রার্থী ঠিক করে ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নির্বাচন কমিটি, তার সভাপতিত্ব করেন BJP র সভাপতি, উপস্থিত থাকেন প্রধানমন্ত্রী। আমি বলেছি দল যে কোনো BJP কর্মীকে প্রার্থী করবে, কর্মীদের মধ্যে আমিও পড়ি। মমতা ব্যানার্জি এমন কিছু বিরাট লোক নয়, আমাকে হারাতে গেছিল, আমি হারিয়ে দিয়েছি। এমনকি ছিয়ানব্বইতে মালিনী ভট্টাচার্য ওনাকে হারিয়েছেন। আপনাদের কাছে উনি বড় বিরাট কিছু হতে পারে, বাংলার জনগণের কাছে উনি কিচ্ছু নন। আগে দেখান, আগে দেখান সোনিয়া উইলিয়ামসের নাম, সুনিতা উইলিয়ামসের নাম বদল করে, তার সারনেম বদল করে সুনিতা চাওলা করে দিয়েছে। এটা দেখান। বাঙালি হিসেবে আজকে লজ্জিত আমরা। মুখ্যমন্ত্রী ক্ষমা চান।
বিধানসভার বাইরে অধ্যক্ষকে রীতিমতো নিশানা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন আমাদের অ্যাসিস্ট্যান্ট নিউজ এডিটর সৈকত আইন। সৈকত, আমরা দেখছিলাম যে বিধানসভায় বিধানসভার বাইরে বিরোধী দলনেতা তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন এবং সেখান থেকে নজিরবিহীন তোপ নজিরবিহীন তোপ অধ্যক্ষকে, এবং অধ্যক্ষকে তিনি যেমনটাই বলছেন যে অধ্যক্ষ হিন্দু বিরোধী, এমনটাই তোপ দাগছেন বিরোধী দলনেতা।
একটু আগে আমরা যেমনটা দেখছিলাম যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কনস্টিটিউশন অফ ইন্ডিয়া অর্থাৎ ভারতীয় ভারতীয় সংবিধানের একটি বই হাতে নিয়ে তিনি বলছেন যে এই রাজ্যের স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তারই BidhanSabha ক্ষেত্রে দাঁড়িয়ে তিনি বলছেন যে তিনি হিন্দু বিরোধী এবং তার সম্পর্কে এই কথা বলতে গিয়ে তিনি প্রামাণ্য হিসেবে একটি এক্স হ্যান্ডেলে করা টুইট তিনি সামনে রাখছেন, পোস্টকে সামনে রাখছেন, যে পোস্টে তার পোস্ট করা ভিডিওতে দেখা যাচ্ছে যে রাজ্যের স্পিকার, বিধানসভার স্পিকার তিনি বলছেন যে শুভেন্দু অধিকারীরা একটি আজকে মুলতুবি প্রস্তাব দেয় এই ইস্যুতে যে দোল এবং হোলির সময় রাজ্যের বিভিন্ন জায়গায় অশান্তি হয়েছে এবং সে কারণে তারা মুলতুবি চাইছেন।
হুম
সেখানে বিভিন্ন রকম হিন্দু, হিন্দুত্ব এই শব্দগুলোকে তারা ব্যবহার করেছেন। স্পিকারকে ওই ভিডিওতে বলতে শোনা যাচ্ছে যে তিনি সেগুলোকে কার্য বিবরণী বা ধারা বিবরণী বলা হয়, সে তার অংশ থেকে সেগুলো বাদ দিয়ে এডিট করে পড়তে বলা হয়েছে। এবং আমরা শুভেন্দু অধিকারীর ওই ভিডিওতে বারবার দেখছি যে হিন্দু হিন্দুত্ব বাদ দেওয়ার যে কথাটা, যেটা স্পিকারের মুখ দিয়ে আমরা শুনছি, সেই শব্দগুলোকে বারবার তিনি সেখানে বাফার হিসেবে রেখে
সৈকত, একেবারে এই প্রসঙ্গে আমরা একবার শুনে নি সৈকত, যে গতকাল এই হিন্দু বিতর্ক নিয়ে বিমান বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছিলেন, একবার শুনে তোমার কাছে আসছি।
অফিসিয়ালি আমাদের রেকর্ডে কিছুই যায়নি। এগুলো আমি জানি না আপনারা মিডিয়া থেকে এটা প্রচার করে কি পাবেন আপনারা, কিন্তু আমাদের অফিসিয়াল রেকর্ডে যা আছে তার বাইরে আমি কিছু বলবো না। ওরা আমার কাছে একটা অ্যাডজর্নমেন্ট মোশন দিয়েছিল, সেটা আমি এডিট করে দিয়েছি। এডিটেড ভার্সনটা আমি পড়তে বলেছি, সেই ভার্সনটা পড়েছে। সেখানে হিন্দুত্ব শব্দগুলো আমরা বাদ দেওয়া রয়েছে এবং ওদের হোলি এবং দোলে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে গন্ডগোল হয়েছে, ওইটা উল্লেখ করতে চেয়েছিল, তাতে হিন্দুত্বকে জোর জুড়ে দিতে চেয়েছিল, কিন্তু হিন্দুত্ব শব্দগুলো আমরা নেইনি। সুতরাং এইসবগুলো আমাদের রেকর্ডে কিছু নেই।
সৈকত, ঠিক যে বিষয় তুমি বলছিলে।
একেবারেই তাই যে শুভেন্দু অধিকারীর পোস্ট করা ভিডিওতে তিনি কি প্রমাণ করতে চাইলেন, তিনি এটাই বোঝাতে চাইলেন যে বিধানসভার মুলতুবি প্রস্তাবের যে ধারা বিবরণী তার থেকে হিন্দু হিন্দুত্ব শব্দ বাদ দিয়ে আসলে নিজেকে হিন্দু বিরোধী প্রমাণ করতে চাইছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। কিন্তু আমরা যদি এর বাইরে বেরিয়ে বিষয়টিকে ভাবার চেষ্টা করি যে ভারতবর্ষের সংবিধানের নামে যদি কোনো ব্যক্তি কোনো চেয়ারে, সাংবিধানিক পোস্টের চেয়ারে যদি তিনি বসেন, পোস্টে আসেন, তাহলে তাকে শপথ নিতে হয় যে তিনি কোন রকম ধর্মের প্রতি এক চোখে তিনি দেখবেন না, কোনো ধর্মকে প্রিভিলেজ দেবেন না, কোনো ধর্মকে অসম্মান করবেন না। রাজ্যের মুখ্যমন্ত্রী পদে যে যখন মমতা বন্দ্যোপাধ্যায় বসেছেন তাকেও সেই শপথ নিতে হয়েছে, স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তাকেও সেই শপথ নিতে হয়েছে, শুভেন্দু অধিকারী যিনি অভিযোগ করছেন তাকেও শপথ নিতে হয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে যে সেই শুভেন্দু অধিকারী তিনি যখন সংবিধানের নামে শপথ নিয়েছেন, তিনি পরিষ্কার বলছেন যে তিনি হিন্দুদের নেতা, হিন্দুদের ভোটে জিতে এসেছেন, তিনি সংখ্যালঘুদের ভোট চান না, যে সংখ্যালঘুরা দেশ বিরোধী কথা বলে, জিহাদি কার্যকলাপ করে, তাদের ভোট তিনি চান না।
হুম হুম হুম
ফলে কিভাবে একজন বিরোধী দলনেতা এই প্রশ্ন করতে পারেন বা সরাসরি এমন বলতে পারেন, এই নিয়ে যখন প্রশ্ন উঠছে তখন তিনি স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়কে হিন্দু বিরোধী বা হিন্দু বিরোধী সরকারের যে BidhanSabha চলছে তারই স্পিকার হিসাবে তিনি বর্ণনা করছেন।
একেবারে হুম হুম হুম
ফলে এটাও তিনি বলতে পারেন না বলে অনেকে দাবি করছেন।
হুম হুম
স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যে BidhanSabha হচ্ছে গণতন্ত্রের মন্দির, সেই মন্দিরে দাঁড়িয়ে সব ধর্মকেই তার সম্মান করা উচিত, সব ধর্মকেই সমান গুরুত্ব দেওয়া উচিত, এর পক্ষে তিনি কথা বলেছেন। কোন ধর্মকে আঘাত দেওয়া বা কোন ধর্মকে ছোট বা বড় করা তার উদ্দেশ্য নয়। কিন্তু স্পিকার বিমান
একেবারে একেবারে সৈকত, আপাতত তোমাকে ধন্যবাদ। সৈকত আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের অ্যাসিস্ট্যান্ট নিউজ এডিটর সৈকত আইন। আমরা দেখলাম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বিধানসভার বাইরে বক্তব্য রাখলেন এবং বেনজির আক্রমণ বিমান বন্দ্যোপাধ্যায়কে।